মাঠে আসছিলাম এগুলো পরিষ্কার করার জন্য, ধান ইরি ধান করার জন্য, ইরি ধান করতে হবে তাই পরিষ্কার করতে আসছি। কিন্তু একটা জিনিস, আপনারা যারা বিলে বড়শি দিয়ে মাছ শিকার করেন তাদের অনুরোধ করছি, আপনারা এইভাবে এইভাবে এই ক্ষেতের ভিতরে ফেলায় যাবেন না। এগুলো হাতে ফুটতেছে, আজকে আমার দুইটা পাইছি আমি। আপনারা সাবধানে আপনারা এগুলো ফেলায় রেখে যান। এগুলা যারা আমরা কৃষক আমরা আছি তাদের কিন্তু খুবই ক্ষতিকারক জিনিস এই বড়শিগুলা। তাই আপনারা যারা মাছ শিকার করতে আসবেন, দেখুন আমি দুইটা পাইছি আজকে এই এর ভিতর থেকে, এখানে আরও একটা আছে, এই যে দুইটা পাইছি, আমার একটা হাতে ফুটে গেছে। এগুলা আপনারা সাবধানে, আপনাদের বেখালের জন্য কৃষকের আঙুলে ফুটে যাচ্ছে, হাতে ফুটে যাচ্ছে, এগুলো কিন্তু ক্ষতিকারক জিনিস। আপনারা সতর্ক হয়ে আপনারা এই বড়শিগুলো রেখে যাবেন না। আর রেখে গেলে আপনাদেরও কি দোষ, আপনারাও আসেন মাছে টেনে নিয়ে চলে যায়, কিন্তু পরে এগুলা আমাদের সাধারণ মানুষ যারা কৃষক, আমি বা অন্য কেউ আসে তাদের হাতে ফুটে যায়, এগুলা কিন্তু খুবই খারাপ জিনিস। তাই আপনারা যারা মাছ শিকার করার জন্য আসেন বড়শি দিয়ে, তারা এইগুলা সাবধানে রেখে যাবেন না, একটু খেয়াল করবেন। আর আপনাদের কাছ থেকে এসে রেখে যান, মাছ শিকার করার জন্য রাখেন, এগুলা পরে মাছে টেনে নিয়ে চলে যায়, আপনারা বেখেয়ালে পারেন না নিয়ে যেতে, কিন্তু এগুলা আসলে অনেক ক্ষতিকারক জিনিস। তাই আপনারা চেষ্টা করবেন যারা মাছ শিকার করতে আসেন তারা এইগুলো ফেলায় না রেখে যে চেষ্টা করবেন। এগুলা খুবই খারাপ। আমার আজকে দুইটা ফুটছে হাতে, তাহলে আঙুলের ভিতরে ফুটে গেছিল। তাহলে এগুলা খুবই খারাপ জিনিস। মাছ শিকার করতে আসছেন সমস্যা নেই, কিন্তু এগুলা খারাপ, আপনারা সাবধানে। আর যারা কাজ করতে আসেন সবসময় চেষ্টা করবেন এগুলা দেখার, আসলে এগুলা দেখা যায় না। এই যে দেখুন, এই যে জঙ্গলটা আছে, এই জঙ্গল থেকে এরকম পানির ভিতরে ঠেকে যায়, আঙুলে চাপ দিলে আঙুলে বেঁধে গেছে। এগুলা কোনোভাবেই দেখা যায় না যে আসলে আসলে এর ভিতরে কি আছে, দেখা যায় না এগুলা। আমি আজকে দুইটা পাইছি, দুইটা আঙুলের ভিতরে লেগেছে। তাই আপনাদের বলছি, আপনারা কেউ এইভাবে ফেলায় রেখে যাবেন না, এগুলা খুবই খারাপ জিনিস। মাছ শিকার করতে আসবেন, আসছেন সমস্যা নেই, কিন্তু এভাবে আপনারা যারা আসেন আমাদের সমস্যা হয়, আমি এখানে রাখছি, আমারও আবার লাগতে পারে। তাই আপনারা যারা আসেন দয়া করে আপনাদের হারায় যায় বা চেষ্টা করবেন না হারায় যায় নিয়ে যে চলে যাওয়ার জন্য। এই দেখুন, এই শাওলা গাছ, শাপলা গাছ ওঠাচ্ছি, এগুলো কিন্তু উঠালাম। এই সব উঠায় ডাঙায় রাখতে হবে ইরি ধান চাষ করার জন্য। পরিষ্কার করতেছি, আগে এখনও খেতে একটু পানি আছে, তাই আগে থেকে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। অতিরিক্ত শাপলা ফুল গাছ হয়েছে, আপনারা যারা শাপলা ফুল দেখেন আমাদের কাছে, এই যে এগুলা ওঠাতে ওদের অনেক ঝামেলা ওঠাতে হয়। এই যে চেষ্টা করতেছি এগুলা পরিষ্কার করে নিয়ে যাওয়ার জন্য।
উঠতে চায় না এগুলা, সব ক্ষেতের থেকে পরিষ্কার করব, নিয়ে যাব। এগুলা উঠায় রাস্তার উপরে নিয়ে যাব এক সাইড করে। এখানে ইরি ধান করব। আগে থেকে পরিষ্কার করতেছি, পানি আছে অল্প, পানি কমে গেছে কিন্তু ফসল হয়নি, কিন্তু আশা করতেছি ইরি ধানটা হবে, পানি কমছে তাই পরিষ্কার করতেছে সবাই। কিন্তু সাথে সাথে এই ক্ষতিকারক জিনিসগুলো আপনারা রেখে যাবেন না। মাছ শিকার করতে দেখুন টেনে উঠাতে পারতেছে, এত বড় শাপলা ফুল গাছ ওঠানো এত সহজ না। কৃষিকাজ আসলে কিন্তু এত সহজ না, আমরা যারা করি অনেক কষ্ট হয়। আপনারা সাবধানে থাকবেন, চেষ্টা করবেন। শুভকামনা সবার জন্য।